কেউ নাই, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়াতে কেউ নাই। আজরাইল মারা গেছে, ইসরাফিল মারা গেছে, জিন জাতি মারা গেছে, মানুষ মারা গেছে, গাছ পচে রক্ষা কেউ নাই, কেউ নাই। দুনিয়াটা সমতল হয়ে থাকবে, আল্লাহ ছাড়া তারা আর কেউ থাকবে না দুনিয়ায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে অর্ডার দিবে, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবে। ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দেওয়ার কথা কয়টা? তিনটা। কয়টা দিছে? কয়টা? দুটো দিছে না, একটা বাহির দিছে না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন জীবিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিবে, ইসরাফিল তোমার তো ফুৎকার দেওয়ার কথা তিনটা, এখন দিছে হগলে দুইটা, আর একটা বাকি আছে, এখন দিয়ে ফেলাও। তখন ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দিবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে মানুষগুলি ফরুর মতো দাঁড় জ্বালাইতে শুরু করবে, দুনিয়া থেকে উঠা শুরু করবে। দুনিয়াতে কি করবে? উঠা। কেউ মনে করেন যে বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে, কোথায় মারা গেছে? বাসের অ্যাক্সিডেন্টে হাড্ডি গুড্ডি কালের মধ্যে ফেলাই দিছে, এই কালটাকে জ্বালায় জ্বালায় যাবো। কেউ মারা গেছে চিতাশালের মধ্যে, হিন্দুরা ফুরে একবারে ছাই করে দিছে, এই ছাই থেকে মানুষগুলা জানতে হবে। কেউ মারা গেছে বিমান অ্যাক্সিডেন্টে, এই কয়েকদিন আগে নেপালে একটা বিমান দুর্ঘটনা হয়েছে, মানুষ তো খুঁজে পাওয়া যায় নাই। মানুষ কি হয়েছে? খুঁজে পাওয়া গেছে? বিমান দুর্ঘটনা মানে একটা মানুষ খুঁজে পাওয়া যায় না। এই মানুষগুলা মরে শেষ হয়েছে, মানুষগুলো কে উঠবে না? কেমন মানে উঠবে একদিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন উঠবে তখন কিয়ামত কায়েম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো একত্রিত হবে। একত্রিত হওয়ার পর সমস্ত মানুষগুলো যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই সূর্যটা আধাত উপরে চলে আসবে। কয়তে বলে? সূর্যটা আধাত উপরে চলে আসবে। যখন গুনাহগার যারা, এদের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে বাতের মারের মতো। দেখেন না, বাতের মধ্যে যখন আগুন জ্বালানো হয়, তলে দিয়ে যখন চালের মধ্যে আগুন জ্বালানো হয়, বাতের মধ্যে একটা পাগুর সৃষ্টি হয় না? তখন সূর্য যখন আধাত উপরে চলে আসবে, তখনই মাথার মধ্যে পাগুরের মতো আরম্ভ হবে। মানুষের কিছু কিছু মানুষের, হাদিসের মধ্যে আসছে, কিছু কিছু মানুষের গান সৃষ্টি হবে, গানের কারণে কিছু কিছু মানুষের সাঁতার হবে, আর কিছু কিছু মানুষের হাঁটু পরিমাণ পানি হবে, আর কিছু কিছু মানুষের সাঁতার হবে, কিছু কিছু মানুষের গলা পরিমাণ পানি হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত হাসরবাসীরা যখন একত্রিত হবে, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ যখন একত্রিত হবে, দুনিয়াতে দুনিয়া শুরু হওয়ার পর থেকে যত মানুষ ছিল সমস্ত মানুষগুলা কাল কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
সমস্ত মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়াবে, কার সামনে? আল্লাহ রাব্বুল আলামিন তখন একটা শব্দ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিনের আওয়াজ শুনে বাংলাদেশের যত নেতা আছে উল্টা পায়ে পলাবে, পৃথিবীর মাঝে যত জালিম নেতা আছে উল্টা পায়ে পলাবে, যত জাতের নেতা আছে সমস্ত নেতা দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে। আল্লাহর সামনে কি আওয়াজ দেওয়ার সাহস কেউ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন মানুষ থেকে আওয়াজ পাবে না, আল্লাহ নিজে একটা আওয়াজ দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আহা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই আওয়াজটা শুনে সমস্ত মানুষগুলো মাথা নিচের দিকে থাকবে। কোন দিকে? নিচের দিকে থাকবে। সমস্ত মানুষগুলো যখন ছুটাছুটি করবে, সমস্ত মানুষের মাথা যখন নিচের দিকে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত মানুষগুলো যখন আল্লাহর সামনে দাঁড়াবে, রব্বুল আলামিন যখন সমস্ত মানুষগুলো যখন ছুটাছুটি করবে, কিছু কিছু মানুষ বলবে, আল্লাহ এই আওয়াজ, এই সূর্য যখন আধা তোমার চলে আসবে, আমার আধা সহ্য হয় না, তাড়াতাড়ি ভিতরে কাজ শুরু করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন খালি লং টাইম সময় নেবে, সমস্ত মানুষ একত্রিত হবে। তখন কিছু কিছু মানুষ দৌড়াদৌড়ি করবে, নেতার কাছে যাবে, অমুক বাবার কাছে যাবে, কোনো বাবা স্থায়িত্ব পাবে না, কোনো বাবাই এই গ্যারেন্টি দিতে পারবে না আমি কালকে আমাদের ময়দানে পার করাবো, কেউ গ্যারেন্টি দিতে পারবে? সমস্ত মানুষ খালি ছুটাছুটি করবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলবে, তোমাদের দৌড়াদৌড়ি করার কারণ নাই, ছুটাছুটি করার কারণ নাই, আমি একটা পরামর্শ দেই। তখন পরামর্শ দিবে, আকে নামদার মুহাম্মদ মুস্তাফার কাছে যাও, আল্লাহর নবীর কাছে যাবে, গিয়া দেখবে আল্লাহর নবী জমিনের মধ্যে সেজদা অবস্থায় রয়েছে। এখন আজান পড়ছে, আচ্ছা সবাই আজানের জবাব দিই। আচ্ছা, আমার বয়ান এই পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাদের মাধ্যমে, আমার মাধ্যমে কথা বলেছেন, আমাকে, আমার নিজেকে এবং আপনাদেরকে সবাইকে আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।